আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো মিক্স ভেজের রেসিপি। এখানে কিছুটা পরিমাণে পনির কেটে নিয়েছি আর কিছু পরিমাণে সবজিও কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করে এক এক করে পনিরগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এখানে সবজির মধ্যে আমি নিয়েছি আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম আর ফুলকপি। যদি আপনারা মটরশুঁটি পান তাহলে অতি অবশ্যই কিন্তু মটরশুঁটি ব্যবহার করবেন। আমি মটরশুঁটি পাইনি, তাই আমি ব্যবহার করতে পারিনি। এরপর পনিরগুলোকে ভেজে নিয়ে সেই তেলে এক এক করে আলুটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার যে সবজিগুলো ছিল সেই সবজিগুলোকেও ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় অতি অবশ্যই কিন্তু লবণ ব্যবহার করবেন, তাতে কিন্তু সবজি থেকে জল ছেড়ে আসবে এবং সবজিগুলো কিন্তু বেশ ভালো নরম হবে। এই মিক্স ভেজ কিন্তু যে কোনো নিরামিষ দিনে কিন্তু খুব ভালো একটা রেসিপি। খুব সহজে কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। খানিকটা সবজিটা ভাজা হয়ে গেলে তারপরে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে দিয়েও বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে বাকি তেলের মধ্যে অল্প একটু দিয়ে দিচ্ছি ঘি। মিক্স ভেজে কিন্তু ঘি দিলে স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। এরপর ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি জিরে। ফোড়নটাকে বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি এবং ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো বাটা। টমেটোটাকে দিয়ে বেশ খানিকক্ষণ এখানে কষাতে হবে। দেখুন টমেটো থেকে প্রায় এখন তেল ছাড়তে শুরু করেছে। আরও একটু ভালো করে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। এই মিক্স ভেজ কিন্তু যে কোনো রকমের লুচি, পরোটা, নান, এছাড়াও কিন্তু ফ্রাইড রাইসের সাথে খুব ভালো খেতে লাগে। এরপর এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম ধনে গুঁড়ো, এরপর দেব জিরে গুঁড়ো, আর দেব পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো।
এরপর যে চাল মগজ, কাজু বাদাম আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কাজু বাদাম আছে বলে নিচে ধরে যেতে পারে, তাই বেশ খানিকক্ষণ পরিমাণে কিন্তু এটাকে নাড়তে হবে যাতে নিচে ধরে না যায়। এরপর দিয়ে দিচ্ছি ফাটানো টক দই। টক দইটাকে দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ কষাতে হবে। দেখুন এবার কিন্তু কষানো হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমরা এর মধ্যে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলোকে দিয়েও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে সবজিগুলোকে দিয়ে খানিকক্ষণ একটু কষতে দেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মশলার সঙ্গে সবজিগুলো কষে গেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি যে দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, তারপরেও দিচ্ছি একটু পরিমাণ মতন জল, কারণ সবজিগুলোকে সেদ্ধ হতে হবে, সেই পরিমাণে আপনারা জল ব্যবহার করবেন। এরপর সবজিটা ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখলাম যে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো, আর নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা। তাহলে কিন্তু আমাদের মিক্স ভেজ একদম রেডি হয়ে যাবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন আর কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই বাড়িতে মিক্স ভেজ বানাতে পারেন। ধন্যবাদ।